আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের মধ্যে অনেকেই নিছক টাইম পাস করার জন্য, সময় কাটানোর জন্য লুডু খেলে থাকেন। অনেকে তাস, দাবা অথবা ক্যারাম ইত্যাদিও খেলে থাকেন। এ সমস্ত খেলা আজকাল সরাসরি খেলার পাশাপাশি অনেকে অনলাইনেও খেলে থাকেন। নিছক সময় কাটানোর জন্য যদি এ সমস্ত খেলাধুলো করা হয়, সেখানে যদি কোনো প্রকার পারস্পরিক আর্থিক লেনদেন না হয়, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এ সমস্ত খেলাধুলা জায়েজ নাকি না জায়েজ সে বিষয়ে আজ আমরা কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শুরুতেই যে কথাটা বলে রাখতে চাই তা হলো, একজন মানুষের স্বাভাবিক বিকাশের স্বার্থে সাধারণ খেলাধুলা এবং সুস্থ বিনোদন বা চিত্ত বিনোদনের বিষয়টিকে ইসলামী শরিয়া অ্যালাউ করে বিশেষ কিছু শর্ত এবং মূলনীতির আলোকে। সে সকল মূলনীতি এবং শর্তকে খেয়াল করে যদি আমরা কোনো খেলাধুলা করি, কোনো বিনোদনের পন্থা অবলম্বন করি, তাহলে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটি নিষিদ্ধ নয়, বরং অনুমোদিত। সে সমস্ত মূলনীতিগুলো কী কী, যেগুলোর ভিত্তিতে আমরা খেলাধুলা করতে পারি, সে বিষয়ে আমরা আলোচনার শেষাংশ কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শুরুতে আমরা দেখে নিই যে সমস্ত খেলাগুলো নিয়ে আমরা কথা বলছিলাম সে সমস্ত খেলাধুলা সম্পর্কে কোরআন এবং হাদিসে সরাসরি কোনো কথা বলা আছে কিনা। এ বিষয়ে মুয়াত্তা মালিক এবং সুনানে আবু দাউদ একটি হাদিস বর্ণিত হয়েছে, যেটি বর্ণনা করেছেন আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে হাদিসটির ভাষ্য হলো এরকম, মান লাইবা বিন নারদি ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূল, অর্থাৎ যে ব্যক্তি পাশা খেলল সে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হলো, আল্লাহ এবং তার রাসূলের নিষেধাজ্ঞাকে অমান্য করল। মুয়াত্তা মালিকের অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের লোকদেরকে পাশা খেলতে দেখলে প্রহার করতেন, শাসন করতেন এবং সেগুলোকে ভেঙে ফেলে দিতেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মজমুউল ফতোয়াতে একটি ফতোয়া উল্লেখ করেছেন যে ইমাম আবু হানিফা এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তারা উভয় ফতোয়া দিয়েছেন যে যে ব্যক্তি পাশা খেলে, দাবা খেলে, এই ব্যক্তিকে তোমরা সালাম দিবে না, কারণ সে জঘন্য অপরাধে গুনাহে লিপ্ত। এ সমস্ত হাদিস এবং ফোকাহা কেরামের উক্তি থেকে দাবা এবং পাশা খেলা সম্পর্কে একটা পরিষ্কার নির্দেশনা আমরা পাচ্ছি। ইমাম মুহাম্মদ ইবনুল হাসান রাহিমাহুল্লাহ মুয়াত্তা ইমাম মুহাম্মদের ভিতরে উল্লেখ করেছেন, লা খায়রা ফিল লাবি কুল্লিহা মিনান নারদি ওয়াশ শাতরাঞ্জি ওয়া গায়রি যালিক, অর্থাৎ দাবা, পাশা এবং এই জাতীয় যে খেলা আছে এগুলোতে কোনো প্রকার কল্যাণ নিহিত নাই, অর্থাৎ ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এগুলো অনুমোদিত নয়। আমরা দাবা এবং পাশার পাশাপাশি এই জাতীয় অন্য খেলারগুলোর সম্পর্কে ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ একটা উক্তি আমরা পাচ্ছি। এর উপরে ভিত্তি করে অনেক ওলামা একরাম, অনেক ফোকাহা একরাম বলে থাকেন যে লুডু খেলাটাও দাবা এবং পাশা খেলার মতো নিষিদ্ধ, অর্থাৎ সেটাও পরিষ্কারভাবে হারাম। যদিও অনেক ফোকাহা একরাম সেটাকে মাকরুহ তাহরিমি বলেছেন, হারাম বলেনি। তার মানে নিষিদ্ধ হওয়ার ব্যাপারে ফোকাহা একরামের কোনো প্রকার দ্বিমত নেই, অর্থাৎ লুডু খেলা এই খেলাটি দাবা, পাশা অন্যান্য খেলার মতো নিষিদ্ধ খেলা, এ বিষয়ে পৃথিবীর তেমন কোনো ওলামা একরামের দ্বিমত পাওয়া যায় না। তবে নিষেধাজ্ঞার মাত্রাটা হারাম পর্যায়ের হবে নাকি তার চাইতে কিছুটা লঘু হবে সেটা নিয়ে কিছুটা দ্বিমত রয়েছে।
যদি কেউ কোনো প্রকার আর্থিক লেনদেন ছাড়া নিছক সময় কাটানোর জন্য লুডু খেলেন অথবা তাস খেলেন বা দাবা খেলেন, তাহলে সেগুলো ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে অ্যালাউড নয়। আর যদি সেখানে আর্থিক লেনদেন থাকে তাহলে তো সেটা ডাবল অপরাধ হবে, একদিক থেকে নিষিদ্ধ খেলা, অপর দিক থেকে জুয়ার মতো একটা পরিষ্কার হারাম কাজে লিপ্ত হওয়া। অতএব একজন মুসলিম আর্থিক লেনদেন থাকুক বা না থাকুক, এ সমস্ত খেলাধুলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে। ইমাম নাসাই রহমাহুল্লাহ একটা হাদিস বর্ণনা করেছেন সুনান নাসাইতে, যে হাদিসের খোলাসা হলো এরকম যে এমন কোনো খেলা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে অ্যালাউড নয়, অনুমোদিত নয়, যে খেলাধুলো মানুষকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখে। ইমাম বুখারী রহমাহুল্লাহ একটি অধ্যায় রচনা করেছেন সহিহ বুখারীর ভিতরে, যে অধ্যায়ের শিরোনাম দিয়েছেন এরকম যে এমন খেলাধুলা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে অনুমোদিত নয় যে খেলাধুলা মানুষকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখে। প্রিয় দর্শক, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে যে কোনো খেলাধুলা অনুমোদিত হওয়ার জন্য, যে কোনো খেলাধুলা জায়েজ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। ফোকাহা একরাম বিভিন্ন হাদিসকে অ্যানালাইসিস করে, গবেষণা করে তারা সে সমস্ত মূলনীতিগুলো উল্লেখ করেছেন। তার ভিতরে সর্বপ্রথম মূলনীতি বা শর্ত হলো, খেলাধুলা হতে হবে এমন খেলাধুলা যার ভেতরে শারীরিক কসরত রয়েছে। ইসলামী শরিয়া যে সমস্ত খেলাধুলাকে অনুমোদন দিয়েছে, হাদিসে যে সমস্ত খেলাধুলার উপর আমরা অনুমোদন দেখছি, সেই সমস্ত খেলাধুলাতে শারীরিক কসরত রয়েছে, যেটাকে পার্থিব উপকারিতা বা ইহজাগতিক উপকারিতা হিসেবে আমরা ধরতে পারি। সেই সাথে সেখানে চিত্ত বিনোদন এটা যুক্ত হতে পারে, নিছক আনন্দের জন্য, বিনোদনের জন্য এটা হতে পারে। এটা হলো প্রথম শর্ত, যে সেখানে শারীরিক কসরত থাকতে হবে। লুডু, দাবা এই জাতীয় খেলা যেগুলোতে শারীরিক কোনো কসরত নেই, বরং আরও শারীরিক স্থূলতা তৈরি করে, এগুলো এই শর্তের আলোকে নিষিদ্ধ খেলার ভেতরে পড়ে যায়। দ্বিতীয় যে শর্তটি রয়েছে তা হলো সেখানে কোনো প্রকার আর্থিক লেনদেন পারস্পরিকভাবে হতে পারবে না খেলোয়াড়দের মধ্যে, তাহলে সেক্ষেত্রে সেটি জুয়ায় পর্যবেসিত হবে। তৃতীয় যে শর্ত রয়েছে তা হলো এ ধরনের খেলা খেলতে গিয়ে সতর উন্মুক্ত করা চলবে না এবং বেপর্দা হওয়া চলবে না, অর্থাৎ নারী পুরুষ মিশ্রণ হওয়া চলবে না এবং নারী পুরুষের একে অন্যের পর্দা নষ্ট হতে পারে, পর্দার বিধান লঙ্ঘন হতে পারে, এরকম কোনো বিষয় সেই খেলায় থাকতে পারবে না। চতুর্থত, সে খেলা আল্লাহ থেকে এবং সালাত থেকে মানুষকে গাফেল রাখতে পারবে না, আল্লাহ থেকে এবং সালাতের ব্যাপারে মানুষকে উদাসীন করবে এরকম পর্যায়ের আসক্তি সেখানে থাকতে পারবে না। ৫ নম্বর শর্ত হলো খুব বেশি সময় এই খেলার পেছনে ব্যয় করা যাবে না, নষ্ট করা যাবে না, কারণ একজন মুসলিমের কাছে তার জীবনের প্রতিটি সেকেন্ড অনেক বেশি মূল্যবান। মুসলিমের হাতে এত অতিরিক্ত সময় নাই যে সময় কাটানোর জন্য সে যা তা করে বেড়াবে। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল মুমিনের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক এবং অযথা কাজ থেকে বেঁচে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানিহি, একজন মানুষের ইসলামটা সৌন্দর্যমণ্ডিত হবে যখন সে অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে। অতএব যে সমস্ত খেলাধুলো আজকাল খেলাধুলো নয়, বরং খেলাধুলোর চাইতে বড় কিছু, বেশি কিছু, সেগুলোর সাথে অনেক ব্যবসা বাণিজ্য জড়িত, সেগুলোর সাথে অনেক অনাচার জড়িত, একজন মুসলিম কোনোভাবেই সেগুলোর সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারে না। তাই আসুন সুস্থ বিনোদন চর্চা করি এবং যে সমস্ত খেলাধুলার পেছনে আমাদের শারীরিক কসরত রয়েছে সে সমস্ত খেলাধুলোকে ইসলামী শরিয়ার মূলনীতির আলোকে আমরা গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে অক্ষরে অক্ষরে প্রতিপালন করার তৌফিক দান করুন।